এই ভর্তাটা হলে আমার কোনো তরকারি লাগে না। এই এক ভর্তা দিয়েই আমি পেট ভরে ভাত খেয়ে উঠে যেতে পারি। আজকে আমি বানাবো ধনিয়া পাতা আর কাঁচামরিচের ভর্তা। তো ধনিয়া পাতা আর কাঁচামরিচের ভর্তা বানানোর জন্য আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব একটা প্যানে দিয়ে দিয়েছি। আর মাঝখান থেকে কিন্তু কাঁচামরিচটা হালকা করে ফেড়ে নিয়েছি, না হলে এটা ফুটে মুখে চলে আসবে, মানে হাতে মুখে চলে আসবে গরম। এই কারণে মাঝখান থেকে ফেড়ে দিয়েছি। দেখেন সবগুলো আমি একদম ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি সরিষার তেলে ভেজে নিয়েছি। যেহেতু ভর্তা সরিষার তেলে মজা লাগে, এই কারণে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। শীতের দিন গরম গরম ভাতের সাথে এটা অনেক বেশি মজা লাগে। রসুনের একটা এক্সট্রা ফ্লেভার থাকে, আমার কাছে তো বেশ ভালো লাগে। আমি ভালোভাবে একদম ভেজে নিয়েছি। তারপর এগুলো একটু বেটে নিবা। আপনার কাছে যদি পাটা থাকে পাটাতেও বেটে নিতে পারেন। আমার কাছে এটা আছে, আমি এই জন্য এটার মধ্যেই বেটে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু এটা ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ব্লেন্ডারের থেকে পাটার ভর্তা বেশি মজা হয়। এই জিনিসটার নাম কি আমি জানি না, এটা হয়ে আমার অনেক বেশি সুবিধা হয়েছে। এটার ভিতরে ভর্তা বানাইতেও আমার অনেক ভালো লাগে আর ভর্তা খেতেও অনেক বেশি মজা হয়। আমি ধনিয়া পাতাগুলো আগে বেটে নিয়েছি, তারপর মরিচ মরিচগুলো বেটে নিচ্ছিলাম লবণ দিয়ে। আমার মুখে কেন জানি কথা আটকাচ্ছে, মানে এটা দেখে আমার এখন খেতে ইচ্ছা করতেছে, এরকম একটা অবস্থা। আমি একদম ভালোভাবে মিহি করে মরিচগুলো বেটে নিচ্ছি ভালোভাবে। মরিচ বাটার পর আমি রসুন আর পেঁয়াজগুলো একদম লাস্টে দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি। আমার ইচ্ছে করতেছিল কাঁচা পেঁয়াজ দিতে, কিন্তু দিই নাই। কাঁচা পেঁয়াজ দিলে আর একটু বেশি মজা লাগে, কিন্তু আজকে আমি ভাবছি যে সবগুলা ভাজা জিনিস দিয়েই বানাবো, এই কারণেই। তারপর সরিষা তেল দিয়ে দিয়েছি বেশি করে, একদম মেখে নিচ্ছি হাত দিয়ে। হাত দিয়ে মেখে নিচ্ছি কারণ এখন সব একদম বাটা হয়ে গেছে। এই কারণে দেখেন ভর্তাটা দেখেই কি লোভনীয় লাগতেছে না? আমার তো এখন আবার ভাত খেতে ইচ্ছা করতেছে। এই ভর্তাটা আমি কয়েকদিন পর পরই বানাই। আপনারাও খেয়ে দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো এই ভর্তাটা। আমি ভর্তাটা তুলে সাথে সাথে গরম ভাত নিয়ে ফেলেছি, এখানেই খেয়ে ফেলবো। আমার এত বেশি পছন্দের একটা ভর্তা। এই কারণে আমি আর লোভ সামলাইতে পারি নাই যে এইটুকু ভর্তা ধুয়ে ফেলে দিব। এই জন্যই আমি ভাতগুলো এখানে খেয়ে নিছি। আর আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক দিবেন। একটা লাইকের কারণেই কিন্তু আমাদের ভিডিও করার অনুপ্রেরণা আরও বেশি জাগে যে না, আমরা ভিডিও দিব, আপনারা দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছে, এই কারণেই। এটা এত ঝাল হয়েছে, যেহেতু এটা শুধু কাঁচামরিচ আর ধনিয়া পাতার সাথে আমি আবারও ভর্তা নিয়ে ভালোভাবে ভাতগুলো মেখে নিচ্ছিলাম। দেখেন ভাতগুলো একদম সবুজ হয়ে গেছে, দেখলেই খেতে ইচ্ছা করে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।